জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানবো না, অবৈধ ট্রাইব্যুনাল, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানবো না। ইউনূসের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা ইউনূসের চামড়া, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে। তুমি কে আমি কে, বাঙালি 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 বাঙালি, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আগামীকালকে লকডাউন, আমরা আশা করি বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই লকডাউনকে সফল করবেন। এই লকডাউন শুধু Awami লীগের জন্য না, এটা হচ্ছে বাংলাদেশের বাঁচানোর জন্য লকডাউন। এই সুদি ইউনূস আর তার গংরা বাংলাদেশের অলরেডি সত্তর পার্সেন্ট ধ্বংস করে দিছে, আর ত্রিশ পার্সেন্ট আছে। এই সরকার আর এই উপদেষ্টা যদি আর ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস থাকে, বাংলাদেশের সত্তর থেকে আশি পার্সেন্ট মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাব। আমরা যারা শ্রমজীবী আছি, সারা বাংলাদেশে যারা পেশাজীবী মানুষ আছে, সব মানুষ বেকার হয়ে যাব। আর বেকার হওয়ার সম্ভাবনা আছে আশি পার্সেন্ট। আর ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে দুই কোটি মানুষ অনাহারে ভুগবে। বাংলাদেশের মানুষ আমরা আমাদের প্রায় মানে যায় যায় অবস্থা, বিপদ মুহূর্ত। এই সময় আপনারা দলমত নির্বিশেষে বাংলাদেশটারে বাঁচান, সবাই ঐক্যবদ্ধ হন। সারা বাংলাদেশে যত শ্রমিক মানুষ, শ্রমিক বা দিনমজুরি পেশাজীবী সাধারণ মানুষ আছেন, সবাই ঐক্যবদ্ধভাবে দলে দলে আসেন, লকডাউন সফল করেন। কারণ এটা হচ্ছে Awami লীগের লকডাউন না, এটা সারা বাংলাদেশের লকডাউন, বাংলাদেশের মানচিত্র আর বাংলাদেশ বাঁচানোর লকডাউন।
আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে কিছু পরামর্শ আশা করি মানবেন। অবশ্যই আগামীকালকে লকডাউন কর্মসূচিকে আপনাদের সফল করতে হবে। সেই লক্ষ্যে কিছু বিষয় আপনারা অবশ্যই আজ রাত থেকেই একটু মাথায় রাখবেন। আগামীকাল অতি জরুরি প্রয়োজন ছাড়া বাসার বাইরে দয়া করে কেউ বের হবেন না। সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল বন্ধ রাখেন এবং আপনাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে দিয়ে না, প্রয়োজনে অনলাইনে আপনাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করেন। অফিস, দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠান আজ রাতের মধ্যেই যত দ্রুত সম্ভব বন্ধ করে ফেলেন। আগামীকাল খোলার চিন্তা মাথায় আনবেন না। আপনাদের প্রত্যেকটা যানবাহন, রিক্সা থেকে শুরু করে একদম প্রাইভেট কার পর্যন্ত সবগুলা আজ রাতের মধ্যেই নিরাপদ জায়গায় সরিয়ে রাখুন এবং প্রত্যেকটা জায়গায় সর্বোচ্চ সিকিউরিটির ব্যবস্থা করে রাখেন। মোবাইল ফোনে সর্বোচ্চ চার্জ দিয়ে রাখেন, আগামীকাল বিদ্যুতেও বিঘ্ন ঘটতে পারে। জরুরি অবস্থায় যোগাযোগের জন্য নিকটস্থ থানা এবং আর্মি ক্যাম্পের নাম্বার আপনারা সংগ্রহ করে রাখবেন। সবশেষে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আপনারা সবাই আগামীকালকের লকডাউন কর্মসূচিকে সফল করবেন।